আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1 এর 2 নংয়ের ঘ এবং ঘ নং অঙ্কের সমাধান করব। তো প্রথমে আমরা প্রশ্ন দুটি দেখে নিই। দেখো, গ নংয়ের অঙ্কটি সমাধান করার জন্য আমাদের একটি সূত্রের প্রয়োজন হবে, যেটি আমরা আগে শিখেছি। আর ঘ নংয়ের অঙ্কটির সমাধান করার জন্য আমাদের একটি নতুন সূত্র প্রয়োজন হবে, সেই সূত্রটি আমরা অঙ্কের মাঝে দেখিয়ে দিব। তো চলো আমরা প্রথমে শুরু করি।
গ নংটা খেয়াল করো, 6.35 into 6.35 plus 2 into 6.35 into 3.65 plus 3.65 into 3.65। আচ্ছা, এখন এখানে খেয়াল করো 6.35 6.35, এটা কি একই রকম জিনিস দুইবার আছে, আবার এখানেও 6.35 আছে, এখানেও 6.35 আছে। তাহলে আমি এই জিনিসটাকে একটা জিনিস ধরি, লিখব সমাধান 6.35, এটা যেহেতু সেম আছে তাই এটাকে আমি এ ধরলাম। আবার এখানেও আছে 3.65, তো 3.65 কিন্তু এখানে একবার, এখানে একবার, এখানে একবার, তো আমি 3.65 এটাকেও একটা নাম দিলাম বি। এবার এই রাশিটা কেমন দাঁড়ায়? সুতরাং প্রদত্ত রাশি কেমন দাঁড়ায়? 6.35কে ধরেছি এ, তার সাথে ইন্টু আবারও 6.35, তার মানে আবারও এ, প্লাস 2 6.35কে ধরেছি আমি এ, 3.65কে ধরেছি বি, প্লাস 3.65কে ধরেছি আমি বি, তার সাথে ইন্টু আবারও 3.65 মানে আবারও বি। এবার এই জিনিসটাকে আমি কি লিখতে পারি? এ ইন্টু এ মানে কি এ স্কোয়ার, তাই না? কিভাবে আমরা যখন 2 স্কোয়ার করি তখন কি লিখি? 2 ইন্টু 2। যখন এ স্কোয়ার লিখবো তখন এ ইন্টু এ, তাই না? তাহলে এ ইন্টু এ এটাকে আমি উল্টাভাবে এ স্কোয়ার লিখতে পারি। এখন plus 2ab plus b into b মানে বি স্কোয়ার, ঠিক আছে? এবার খেয়াল করো a square plus 2ab plus b square, এটা কি কার সূত্র মনে পড়ছে? এটা হচ্ছে a plus b whole square এর সূত্র, তাই না? এখন এর মান বসিয়ে দেই, এ মানে কি 6.35 প্লাস বি মানে কি 3.65 তার স্কোয়ার। এখন এই দুটাকে যোগ করো, যোগ করলে কেমন হবে? এখানে পয়েন্ট আছে, এখানে পয়েন্ট আছে, তো 5 আর 5 যোগ করলে কত? 10, 10-এর 0 হাতে থাকে 1, 3 আর 6 যোগ করলে কত? 9, 9 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, 6 আর 3 যোগ করলে কত? 9, 9 আর 1 যোগ করলে কত? 10। এবার কয় ঘর পর দশমিক আছে? 1 2, এখানেও 2 এখানেও 2, দুই ঘর পর দশমিকটা বসিয়ে দাও। তার উপরে কি আছে? স্কোয়ার। এখন এই যে দশমিকের পর যে জিরোগুলো এর কিন্তু কোনো মূল্য নেই, মানে এখানে কত আছে আসলে? 10 আছে, 10-এর ওপর স্কোয়ার। আচ্ছা, 10-এর উপর স্কোয়ার মানে কি? 10 ইন্টু 10। এই যে দেখো 10 এর উপর স্কোয়ার মানে কি? 10 ইন্টু 10। 10 আর 10 গুণ করলে কত হয় বলো তো? 10 আর 10 গুণ করলে হয় 100, 100। তার মানে এর রেজাল্ট হচ্ছে কি 100, এটাই হচ্ছে অ্যান্সার। এবার ঘ নং খেয়াল করো, ঘ নংয়ে এমন একটি প্রশ্ন রয়েছে। এখানে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা একই রকম, আবার এই সংখ্যাটা এই সংখ্যাটা একই রকম, আবার এখানে এই সংখ্যাটা একবার আছে, মাঝখানে মাইনাস, এই সংখ্যাটা একবার আছে। তো আমরা এখানে দুটা সংখ্যাই কিন্তু পুরোটা জুড়ে আছে, এই একটা সংখ্যা আর এই একটা সংখ্যা। তো আমরা সমাধানে এই দুটো সংখ্যাকে আগে একটা নাম দিয়ে নিই। এই 2345কে এ ধরলাম আর 759কে আমরা বি ধরলাম। এটার একটা নাম দিলাম, এটার একটা নাম দিলাম। এবার এই রাশিটা কেমন দাঁড়ায়? সুতরাং প্রদত্ত রাশিটা কেমন দাঁড়ায়? এটাকে ধরেছি এ, তার মানে এ, এটাকেও এ ধরেছি ইন্টু এ, তারপর মাইনাস এটাকে ধরেছি বি, তার সাথে আবারও যেটা আছে তাকে আমি বি ধরেছি, ডিভাইডেড বাই এটাকে ধরেছি এ মাইনাস এটাকে ধরেছি বি। এখন এই রাশিটা এমন দাঁড়ায়। এখানে আমরা কি কাজ করতে পারি দেখো, এ ইন্টু এ আছে, আগে একবার দেখিয়েছিলাম, এ ইন্টু এ আমি কি লিখতে পারি? এ স্কোয়ার লিখতে পারি, তাই না? এ স্কোয়ার। যেভাবে আমি 2 স্কোয়ারকে লিখি 2 ইন্টু 2, সেভাবেই আমি এ স্কোয়ারকে লিখতে পারি এ ইন্টু এ। আবার উল্টাভাবেও এ ইন্টু একে আমি এ স্কোয়ার লিখতে পারি, তাই না? এটা আরও একভাবে বলা যায়, সেটা হচ্ছে গুণের সময় বেস যদি সেম হয় তাহলে পাওয়ারগুলো যোগ হয়। এটার পাওয়ার কিছু নাই তার মানে 1 আছে, এটার পাওয়ার কিছু নাই তার মানে 1 আছে। 1 আর 1 যোগ করলে হয় 2, তাই এর পাওয়ার হয়েছে 2। তারপর মাইনাস, এখানেও বি ইন্টু বি মানে বি স্কোয়ার, আর নিচে আছে এ মাইনাস বি। এখন এখানে একটা সূত্রের প্রয়োজন হবে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে A square minus B square সমান A plus B into A minus B. এই সূত্রটা এখানে আমাদের প্রয়োজন হবে। এখানে A square minus B square আছে, এটার পরিবর্তে আমি এই সূত্রটা লিখব। সূত্রটা কেমন? A plus B into A minus B, তাই না? এখন এখানে আমি কি কাজ করতে পারি দেখো, নিচে কিন্তু divided by A minus B আছে। এখন এখানে এই দুটা গুণ সম্পর্ক আর এটা আছে ভাগে। আমরা কি এরকম অঙ্ক করেছি ছোটবেলায়, মনে আছে? 2 গুণ 2 ভাগ 2, 2 দিয়ে 2কে ভাগ করলে কত হবে? 1, তাই না? এরকম অঙ্ক করেছি না? আবার খেয়াল করো, এরকম এই যে 4কে ভাগ করবো আমি 2 দিয়ে, 4কে আমি লিখতে পারি 2 গুণ 2, তাকে ভাগ করবো 2 দিয়ে, এই 2 আর এই 2 কাটলে ফলাফল হচ্ছে 2, তার মানে 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2। এরকম অঙ্ক করেছি, মনে আছে? ঠিক একইভাবে আমরা এটাও কিন্তু গুণ সম্পর্কে আছে, গুণ না হলে কিন্তু হবে না, অনেকেই কাটাকাটি করে ফেলো না বুঝে।
তখন ভুল হয়ে যায়। তো এইটা আর এটা গুণ সম্পর্কে আছে আর এটা আছে ভাগ সম্পর্কে। এরকম অবস্থানে থাকলে আমরা এই যে দেখো এইটা আর এটা মিলে যাচ্ছে, তখন আমরা কাটাকাটি করতে পারি, ঠিক আছে। এখন কাটাকাটি করে দিলে উপরে লবে কি থাকে, শুধুমাত্র এ প্লাস বি পড়ে থাকে। এখন এ প্লাস বি এর মান আমরা বসাবো। একে আমি কি ধরেছি, একে ধরেছি 2345, তাই না? আর বিকে কি ধরেছি, 759 প্লাস 759। এ আর বি এর মানটা আমরা বসিয়ে দিলাম। এখন যোগ করতে হবে। যোগ করলে কি হয়, এমন একটা সংখ্যা আসে, তাই না? এটাই হচ্ছে অ্যান্সার। দেখো আমরা ঘ নংয়ের সমাধান কিভাবে করেছি। ঘ নং করতে গিয়ে আমাদের একটি নতুন সূত্রের প্রয়োজন হচ্ছে। সূত্রটা আমি এখানে সাইডে লিখে দিয়েছি, A square minus B square is equal to A plus B into A minus B. এই সূত্রটা মুখস্থ করে ফেলবে, আর আগেও আমরা দুটা সূত্র দিয়েছি সেগুলোও মুখস্থ করে ফেলবে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।